সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 12 সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। দর্শক, উপরে আপনারা ব্যানারটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কাকার এখানে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা ছোট বড় মাঝারি সব সাইজের কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু এবং আপনার শাহিওয়াল জাতের গরু, বিভিন্ন জাতের গরুগুলো কিন্তু আপনারা পেয়ে থাকবেন দর্শক। তো দর্শক, আপনারা জানেন যে প্রতিনিয়তই কিন্তু কাকার এখান থেকে ভিডিও দেওয়া হয় প্রত্যেক সপ্তাহে। আজকেও চলে এসেছি, কেমন ধরনের কালেকশনগুলো তিনারা করেছেন এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, প্রথমে একটা পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে।
হ্যাঁ, বিশাল আকারের একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়।
আচ্ছা, তো মোট কয়টা গরু দেখাবো কাকা আজকে আমরা?
আজকে বর্তমান 10টা দেখাবো, আছে অনেক, 18টা আছে।
আচ্ছা, দেখানোর মতো 10টা দেখাবো আর কি।
হ্যাঁ, 10টাই দেখাবো।
আচ্ছা, আমার দর্শক ভাইরা তো এই 10টার মধ্যে নিতে পারবে এবং এর বাইরেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 18টা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে জায়গা নাই তো, আর অত বড় লম্বা ভিডিও চলে না।
ভিডিও দেওয়া চলে না, অনেকে অধৈর্য হয়ে যায়, তো এই জন্য আর কি যে গরুগুলো দেখাবো মোটে মনে হয় 10টা, এই 10টাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 10টা
যদি দর্শক ভাইয়ের পছন্দ হয় এই 10টা নিবে, এরপর যদি কোনো দর্শক ভাইয়ের আরও লাগে তাহলে আপনার যে 8টা রয়েছে।
নিবে আরো। হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে, আবার আসলেও পাবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এখন তো গাড়ি ঘোড়ার আর কোনো সমস্যা নাই,
না, এখন গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, গাড়ি ঘোড়া চলছে, তারপরে অনলাইনেও বেচা কেনা চলছে, ব্যাংকেও আর কোনো সমস্যা নাই, ব্যাংকেও এখন টাকা লেনদেন হচ্ছে যত চাই তত।
সারা বাংলাদেশ এখন গাড়ি ঘোড়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক ভাই যদি এখন চাই সরাসরি আপনার খামারে আসবে, আসার পরে লেনদেন করবে মানে ব্যাংকের মাধ্যমে, সেটা এখন আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে সমস্যা নাই ব্যাংকের।
আচ্ছা কাকা, শুরুতে যে মিলন ডেইরি ফার্মের অবস্থানটা একটু আমার দর্শকদের, নতুন দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দেন
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা, পশুহাটের সাথেই আমার বাসা এবং খামার একসঙ্গে।
একসাথে। আচ্ছা, তো কাকা তাহলে আমরা
আর দর্শকের কাছে বেশি কিছু বলার কিছুই নাই। আমি একটা কথাই বলবো দর্শকদের, যে আপনারা যে হাটে অ্যাড দেখেন, হাটে কিন্তু ব্যবসায়িক খুব, যারা অ্যাড দেয় তারা কিন্তু ব্যবসায়িক খুবই কম।
আচ্ছা।
কিন্তু আপনারা আসি দেখেন যে আসলে ওদের গরু নাই, তারপরে ওনারা আপনারা বিভিন্ন খামার আপনারা ঘুরে নিয়ে বেড়ায়, তারপরে হাটে কিনে দেয়। তো ওগুলা তো আমরা করি না, আমরা নিজেরা ব্যবসা করি, আমরা হচ্ছে প্রকৃত ব্যবসায়িক। আমরা কিন্তু ওই কাস্টমার আমার গরু পছন্দ হলে তারপরে যদি বলে যে না আপনার গরু পছন্দ হয় নাই, আমরা তাকে ছেড়ে দিই, আমরা তার পিছ পিছ ঘোরার আমার সময় নাই।
জি
কিন্তু আমাদের অরণখোলা হাটে আসলেই যারা অ্যাড দেয় তারা হচ্ছে ধরেন যদি ওদের বলে যে ওরা কোনোদিনই বাড়ি কিন্তু অ্যাড দিতে পারে না, কারণ ওরা তো ব্যবসা করে না।
আচ্ছা আচ্ছা
ওরা হচ্ছে হাটে এই ডুগাই খুঁটিত গরু বাঁধে, 10 জনা 10টা গরু উনি অ্যাড দেয়। কিন্তু উনি যদি বলে যে 10টা গরু দেখান তো আপনি একবারে বাড়ির কোনোদিনও দেখাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা পারবো, আমরা হচ্ছে প্রকৃত ব্যবসায়ী।
সব সময় যখন দর্শকের খুশি, দরকার হলে না বলেই চলে আসবে সরাসরি।
সব সময় যখন পাবে তখনই, হ্যাঁ না বলে চলে আসবে।
আসার পরে বললে ফোন দিয়ে বলবো যে আমি আসছি।
হ্যাঁ আমি এসেছি ভাই, আপনি রিসিভ করে নিয়ে যান, কোথায় আছেন, মানে ট্রাই করতেও পারে সে, ট্রাই করলেও পাবে, যখন ইচ্ছা তখনই পাবে, কারণ সর্বক্ষণ থাকে।
আচ্ছা, তো জি জি জি। আচ্ছা, তো কাকা আমরা গরুগুলো 10টা মানে 18টা গরু রয়েছে, 8টা বাদে 10টা দেখাবো।
আজকে বর্তমানে 8টা গরু আছে, 10টা অ্যাডে দিব। হ্যাঁ 18টা আছে, 10টা অ্যাডে দেবো। হ্যাঁ 10টা দেখাবো।
আচ্ছা, তো চলুন কাকা গরুগুলো দেখাই।
আচ্ছা দেখাবো।
কাকা এই যে শুরুতে 1 নম্বরে যেটা দেখতে পাচ্ছি আর কি, পাহাড়ের মতো আপনি প্রথমেই নিয়ে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তো বিশাল আকারে বিশাল গরু হবে।
আসলে দেখানোর মুশকিল, এত বড় সড়ো বিগ বডির গরু।
হ্যাঁ বিগ বডির গরু।
আচ্ছা,
এটা 2-3 মাস পারলেই এনাফ। এগুলা এটা রেডি গরু, একবারে একবারে রেডি গরু।
একদম রেডি গরু, 3 মাসের প্রজেক্ট মাত্র।
3 মাসেই, হ্যাঁ 3 মাসেই হয়ে যাবে। দাঁতও ফাঁসা হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার।
হ্যাঁ বয়সটা আনুমানিক 18 মাস হবে।
বয়সটা আনুমানিক কেমন আসবে কাকা? 18 মাস হবে আনুমানিক।
হ্যাঁ
আমার দর্শকদেরকে একটু চামড়াটা দেখানো যায়?
হ্যাঁ চামড়া দেখানো যায়, পিছনে লুজ আছে দেখো এখানে, দেখছো, যেখানে টানো সেখানে লুজ।
এ পিছন থেকেই তো আসছে। মাশাআল্লাহ, দর্শক আপনারা লক্ষ্য করবেন,
আমি তো ওখানে মানুষ আছে এখানে দেখা, এখানে দেখা, এখানে বেশি এমনি লুজ না হলে ওখানে লুজ দেখা যায়।
মানে বলে আর কি।
হ্যাঁ গিরাগুলো দেখা দাও।
আচ্ছা, পায়ের গিরাগুলো একটু লক্ষ্য করে দর্শকদের। দর্শক আপনারা পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা কিন্তু পায়ের গিরাগুলো রয়েছে। বয়সটা কতদিন বলেন কাকা?
18 মাস হলে।
18 মাস। তো 18 মাস হিসাবে অনেক মোটা মোটা পাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি দাঁত হতে আর কতদিন সময় লাগতে পারে?
এই 3-4 মাস, 3-4 মাস লাগবে না, 2-3 মাসে।
3 মাস 4 মাসের মধ্যে আর কি। কারণ ফ্রিজিয়ান জাতের গরু তো সাধারণত আপনার 22 মাস 23 মাসের মধ্যে দাঁত হয়ে যায়।
হ্যাঁ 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 ওই জন্য 3-4 মাস লাগবে।
আচ্ছা, সিরিয়ালের 1 নাম্বারটা কেমন দাম রাখছেন কাকা?
এটা দাম চাচ্ছি 1,35,000 টাকা। 35,000 টাকা চাওয়া দাম।
1,35,000 চাওয়া দাম। এখানে তো কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ এখানে কথা বলার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই, সিরিয়ালের 2 নাম্বারটা।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার আকৃতির একটা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর কাকা হচ্ছে এটার তো কালোর অংশটা বেশি দেখতে পাচ্ছি,
হ্যাঁ এগুলা বেশিরভাগই কালো গরু আছে।
তবে মানে একদম কালো, এটা হচ্ছে আপনার মিশ্রিত একটা কালার, কারণ নিচে আবার দেখতে পাচ্ছি পুরা সাদা।
হ্যাঁ মিশ্রিত কালো এটা। হ্যাঁ নিচে পাকড়া আছে, হ্যাঁ সাদা কালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পুরো সাদা রয়েছে। পায়ের গিরাগুলো মাশাআল্লাহ বেশ মোটা মোটা রয়েছে।
হ্যাঁ বেশ মোটা।
আর বয়সটা কেমন আসবে কাকা গরুটার?
এটার বয়স 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস বয়স হবে।
হ্যাঁ
দর্শক আপনারা নাভির অংশটা অবশ্যই খেয়াল করবেন, কারণ ফ্রিজিয়ান গরুর কিন্তু শাহিওয়ালের মতো নাভি হবে না আর কি, হালকা নাভি হবে।
না না হালকা নাভি হবে।
এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান গরুর লক্ষণ বৈশিষ্ট্য আর কি, এগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আর কাকা এই যে এর আগেরটার যেরকম আপনি পিছনে টান দিলেন চামড়াটা আসলো, এগোটার কি আসবে?
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটার সাথে আবার এটা বেশি লুজ। হ্যাঁ বেশি লুজ, ঠিক আছে।
বেশি বেশি আসবে।
মাশাআল্লাহ,
সেটা বেশি লোক, যেখানটা আমরা সেখানে যাই।
এই যে এত দর্শক দেখতে পাচ্ছেন কতটা লুজ রয়েছে।
ওর সাথে চামড়া এর পাতলা বেশি।
আর সিরিয়ালের 2 নাম্বারটা কাকা, এটার কেমন কি দাম পড়বে?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000। অবশ্যই কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা কাকা, লট আকারে কি কোনো দাম রাখছেন আজকে, না এক সিঙ্গেলই বলে দিবেন?
সিঙ্গেলি লটে যে নিবে তাকে হিসাব করে বলবো,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সিঙ্গেল দামটাই আপাতত জানাই দিই।
আপাতত জানাই।
তো আমরা 2 নাম্বারটা দেখালাম কাকা, এবার আমরা 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার আরও একটা গরু দেখতে পাচ্ছি, কালোর অংশটা বেশি, হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের মধ্যে কালোর অংশটা বেশি আর কি।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, কালোর অংশ বেশি।
দর্শক অনেক সময় কিন্তু আমরা সাদা গরুটা বেশি দেখাই, আজকে কিন্তু কালো গরুটা দেখাবো। ফ্রিজিয়ানের মধ্যে জাতটা একই জাত, শুধু কালারের মধ্যে ভিন্নতা আর কি। আচ্ছা, তো এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস বয়স হবে। আচ্ছা, নাভির অংশটা দর্শক লক্ষ্য করবেন, একদম মানান সম্পূর্ণ একটা নাভি, চমৎকার বডি, মাশাআল্লাহ অনেক লুজ এটার, আগেরটার থেকেও কাকা এটার বেশি লুজ।
হালকা নাভি আছে, চামড়া খুব, দেখো দেখো হ্যাঁ দেখো গুছাই আছে। হ্যাঁ এরা বেশি দেখো এখানে কি লুজে লুজ দেখো,
স্ট্রেট একটা গরু, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন সব দিক দিয়ে।
একবারে চার পায়ে মানান কত দেখো, খুঁড়ি গিলা কত সুন্দর গোল।
আচ্ছা, তারপরে দর্শক নিবে যেমন ভাবে খুশি তেমন ভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
10,000।
অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা কাকা, এই যে সিরিয়ালের 3 নাম্বার না, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর।
4 নাম্বারে একটা গরু রাখছেন আপনি, মানে এর মাথাটা যে চওড়া, মানে শুধু পিছন থেকে ধরলেই বোঝা যাচ্ছে আর কি।
চওড়া মানে হ্যাঁ, এর পিঠের দাঁড় আমার আগা করে একই রকম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ক্রসবিটের গরু, ঠিক আছে?
আচ্ছা, এটা ক্রস ব্রিডের গরু কাকা, হালকা চুটও দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা ক্রসবিটের গরু। হ্যাঁ হালকা চোট আছে, ওটা বাটি ক্রস বলে।
বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 14-15 মাসই হবে।
14 মাস 15 মাস।
হ্যাঁ
কাকা এখনো দাঁতের অনেক সময় বাকি দাঁত হওয়া।
হ্যাঁ হ্যাঁ অনেক সময় বাকি আছে।
তারপরে আমি আপনার থেকে মানে এগুলো তো এখন রাখি হিসাবে বিক্রি হবে, এরপরেও আমার কথাটা হচ্ছে যদি কোনো ক্রেতা ভাই যদি আপনার মাংসের দামে নিতে চায় তো কতটুকু আনুমানিক মাংস থাকতে পারে গরুটার?
হ্যাঁ এগুলো রাখি হিসাবে, এগুলো সব রাখি গরু। হ্যাঁ এটার আনুমানিক মাংস 4 মণ পারেই আছে এটা।
4 মনের বেশি?
হ্যাঁ এটা 4 মণের বেশি আছে,
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, 4 মনের বেশি কিন্তু এটা মাংস রয়েছে।
কিছু হলেও বেশি হবে।
খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা ক্রসবিডের।
ক্রসবিটের গরু।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, সামনের পায়ের গিরাগুলো, পিছনের পায়ের গিরাগুলো চমৎকার কোয়ালিটিফুল এবং নাভিটাও লক্ষ্য করবেন। কাকা সিরিয়ালের 4 নাম্বারটা, এই যে ভারী মাঝের এই গরু সিরিয়ালের 4 নাম্বারটা কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন?
মাথাটা ভারী কত দেখো। এটার দাম চাচ্ছি 1,18,000 টাকা।
1,18,000।
18,000।
এরপরে আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে আর কি।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এটা আমরা একটু হালকা সরাই দিই।
সর।
আর কাকা সিরিয়ালের পাশে একই রকম গরু দেখতে পাচ্ছি, প্রায় একরকম।
হ্যাঁ, এটাও একটা ক্রসবিটের গরু।
তবে এটা কি এটা থেকে বেশি স্বাস্থ্যবান কাকা?
না না না, ওর সাথে একটু হালকা আছে।
আচ্ছা, এটা এটা হালকা হালকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তবে বয়সের দিক দিয়ে কেমন হবে?
বয়সের দিক দিয়ে ওই 14-15 মাসে বয়স আছে,
14 মাস 15 মাস প্রায় একরকম।
একরকমই।
আচ্ছা, মানে ব্ল্যাক টাইগার আর কি।
হ্যাঁ, ব্ল্যাক টাইগার, মাথা গলা অল স্কোয়ার।
দর্শক লক্ষ্য করবেন, আসলে অল স্কোয়ার গরু।
এখন দুটাই ওইভাবে তো দেখা যাচ্ছে না, ধরিয়ে যদি একটা করে নিতাম সিঙ্গেলে তখন বোঝা যায়।
আর এদের কিন্তু আপনারা চামড়াটা একটু আইডিয়া করবেন যে কেমন হইতে পারে। আপনারা মানে দেখানোর আগে আইডিয়া করবেন যে কেমন হইতে পারে এদের বডিটা।
হ্যাঁ, এই যে যেখানে টানবে সেখানে,
দর্শক মাশাআল্লাহ, রাউন্ড মাজার একটা গরু,
যেখানে টানবে সেখানে বলবে।
খুবই চমৎকার। বয়সটা এটারও বললেন 14 থেকে 15 মাস এর মধ্যে।
15 মাস। হ্যাঁ,
আচ্ছা, তো এটা আগেরটার তুলনায় একটু হালকা, তবে আশা করা যায় লালন পালন যদি ঠিক মতো পাই, যত্নটা পাই, ওর থেকে আরো ভালো হইতে পারবে।
হালকা। হ্যাঁ, ওর সাথে ভালো হতে পারে, আরো উঁচা উঁচা হবে ওর সাথে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু কাকা সিরিয়ালে।
হ্যাঁ,
কোনো ক্রেতা ভাই নেয়, যদি নেয় তাদের জন্য কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
15,000।
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তো কাকা সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা 6 নাম্বার।
না, এটা 6। হ্যাঁ, 5 নাম্বার দেখালাম, এটা 6।
আচ্ছা আচ্ছা, এটা 6 নাম্বার গরু।
হ্যাঁ, এটা 6 নম্বর।
তো এই গরুটার কি জাতের গরু?
এটা একটা কসবিটের গরু।
ক্রসবিটের গরু।
হ্যাঁ
আচ্ছা, মাথার উপরে তো সাদা মানে অংশ রয়েছে, দর্শক লক্ষ্য করবেন কাকা।
হ্যাঁ
এগুলো যে অনেক সময় আপনার চিতকপাল না কি যেন একটা বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই আগে শীত কথা কপালে বলতাম না, এখন ওই ফ্লেগ হয়েছে এগুলা।
আচ্ছা, এগুলাই ফ্লেক হয়েছে, মানে এক এক সময় এক এক নাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার কাছে থেকে নিলে আপনি বলে দিবেন কি জাতের এটা?
এটা ক্রসবিটের গরু।
ক্রস বিডের গরু।
হ্যাঁ, শাহিওয়াল আর করসের মিক্সড,
হ্যাঁ, আচ্ছা, শাহিওয়াল আর অস্ট্রালের মিক্সড, এই জন্য ক্রস বিডের গরু।
মিক্সড আছে। হ্যাঁ, ক্রসবিটের গরু।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন সিরিয়ালের এটা 6 নাম্বার গরু। বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স ওই 13-14 মাস হবে।
13 মাস থেকে 14 মাস।
হ্যাঁ,
খাওয়া দাওয়া দেখাইলাম দর্শক, সব গরু শুকনা খেয়েরগুলো কিন্তু খেয়ে দিয়ে মানে একদম শেষ করে দিচ্ছে।
অল স্কোয়ার, কোনো দিকে কম না, খাওয়া দাওয়ার দিকে সব দিকেই। হ্যাঁ, এগুলো ফার্মের গরু তো আমার সব ফার্ম থেকে ক্রয় করা।
আচ্ছা আচ্ছা, মানে ফার্ম থেকে কালেকশন করা।
হ্যাঁ, আমার সব ফার্ম থেকে কালেকশন করা। আমার ফার্ম থেকে 36টা গরু কেনা।
আচ্ছা, একবারে 36টা গরু কিনা আছে, মানে এটা ওখান থেকে নিয়ে আসে, মানে 2 সপ্তাহ ধরে সেল করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে। হ্যাঁ, না, এই সপ্তাহে নিয়ে আসছি, ঠিক আছে।
ও, এই সপ্তাহে নিয়ে আসছেন।
হ্যাঁ, এই সপ্তাহে নিয়ে আসছি, এখন 15টা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে কাকা এটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
10,000।
এটা কি ফিক্সড থাকবে নাকি কথা বলা যাবে?
না, হালকা কিছু তো সম্মানী করাই লাগবে, কারণ এক দামে হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা 6 নাম্বারটা দেখাই দিলাম, 6 নাম্বারটা আমরা সাইড করে দিই।
আচ্ছা আচ্ছা, দেখা।
সিরিয়ালের 7 নাম্বার গরুটা দেখাই দিই দর্শকদের।
কাকা, সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সাইজে একটু ছোট মনে হচ্ছে।
হ্যাঁ, সাইজ একটু ছোট।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন হবে কাকা?
এটা বয়স ওই 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস।
13 মাস।
আচ্ছা, মানে মাঝারি সাইজের গরু আর কি, একদম ছোট বললে ভুল হবে।
হ্যাঁ, মাঝারি সাইজের গরু। না না, একদম ছোট না।
আচ্ছা, মাঝারি সাইজের গরু দর্শক লক্ষ্য করবেন। এই যে এটারও কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ানের যে নাভি
হ্যাঁ, এই হাত পা গুলা মোটা কি তাই দেখো, আর এ দেখো চামড়াটা কত সুন্দর, একবারে পাতলা। এগুলা বিগ সাইজের গরু হবে, এগুলা 12-14 মণ লোড হবে।
এবং পায়ের গিরাগুলো তো চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কারণ মাংস ধরার মতো এগুলা 12-14 মণ লোড হয়, তো এই জন্য এর পাও খাটি খাটি হয়।
জি জি জি, কারণ ধারণ ক্ষমতাটা তো রাখা লাগবে।
হ্যাঁ, ধারণ ক্ষমতা রাখা লাগবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের 7 নাম্বার গরু কাকা।
7 নম্বর।
কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে গরুটার?
এটা দাম চাচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
5,000।
আচ্ছা, অবশ্যই কথা বলে আপনার সঙ্গে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
কাকা, সিরিয়ালের 8 নাম্বারে যে গরুটা রাখছেন, এই গরুটা মানে একটু হাইট হয়তো ছোট, কিন্তু মাংসের দিক দিয়ে তো কমতি নাই।
হ্যাঁ, ছোট, মাংসের দিকে কমতি নাই।
আচ্ছা, গরুটার কি দাঁতের কথা কি বলবেন?
উপর দিকে না, এটা এখনো দাঁতে নাই, দাঁত ফাঁসা হয়ে গেছে, ফাঁসা হয়েছে।
আচ্ছা, দাঁতটা ফাঁসা হয়েছে আর কি।
হ্যাঁ, এটার বয়স ওই 14-15 মাসের মতো হবে।
বয়সটা কেমন আসবে আনুমানিক? কি জাত এটা?
এটা করসবিটের গরু।
ক্রস বিডের গরু।
হ্যাঁ, বাটি করস আছে, ছোট আছে।
এই যে হালকা চুটও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বাটি করস। মাজাটা খুব ভারী মাজা।
ভারী মাজার একটা গরু
হ্যাঁ, আর পিঠের দাঁড়া মারা একবারে কত সুন্দর, উষার কত
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা আর কি, কালোর মধ্যে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। আসলে এইগুলাকেই বলে,
দেখার মতো, মানে এগুলা, হ্যাঁ এগুলা টপ করে হয়ে যাবে গরুগুলা।
মানে রূপ রয়েছে যেমন তেমনই এর মাংস ধারণ ক্ষমতাও।
মাংস ধরো, হ্যাঁ দাম খুব সুন্দর।
ক্রেতা ভাই নিলে কেমন দাম রাখবে?
এটা দাম চাচ্ছি 1,05,000 টাকা।
এটাও 1,05,000,
হ্যাঁ, 1,05,000।
মানে 7 দেখাইলাম 8 দেখাইলাম, দুইটাই 1,05,000।
1,05,000 চাওয়া দাম, কম আছে।
আচ্ছা, চাওয়া দাম, এরপরেও কম রয়েছে, সেটা আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে আপনার নাম্বারে, আর আপনার নাম্বারটা তো দেয়াই থাকবে।
হ্যাঁ, কম আছে, যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেয়াই থাকবে।
আচ্ছা কাকা, তো আমরা 7 এবং 8 দেখালাম। সিরিয়ালের 9 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটিফুল একটা বাচ্চা।
আচ্ছা,
চামচুচাগুলো দেখাও কত সুন্দর, অনেক লুজ।
অনেক লুজ দেখতে পাচ্ছি। আচ্ছা, এই গরুটার বয়সটা সম্পর্কে যদি একটু বলতেন কাকা।
এই গরুটার বয়স ওই 11-12 মাসের মতো হবে।
11 মাস 12 মাস।
হ্যাঁ, 11-12 মাসের মতো হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন 11 থেকে 12 মাস বয়সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের
একবারে ভম্বুল বাচ্চা, মাথা মতো কি খুব সুপারহিট বাচ্চা, অল স্কোয়ার।
মাশাআল্লাহ অল স্কয়ার একটা বাচ্চা, খুবই চমৎকার কোয়ালিটিফুল গ্রোথফুল একটা বাচ্চা।
হ্যাঁ,
আর সিরিয়ালে এটা 9 নাম্বার বাচ্চা।
9 নম্বর।
কেমন দাম পড়বে কাকা গরুটার?
এইটার দাম চাচ্ছি 95,000 টাকা।
95,000 টাকা। অবশ্যই কথা বলে দর্শক নিতে পারবে, মানে লাখের নিচে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে। হ্যাঁ, লাখের নিচে এটা।
আচ্ছা দর্শক, আজকে দেখতে পাচ্ছেন একদম ধামাকা অফার, কিন্তু লাখের নিচেও আপনারা গরু পাচ্ছেন। কাকা, এই যে শেষে একদম আনকমন একটা গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা শাহিওয়ালের করস।
শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ,
কাকা এর চামড়াটা একটু টান দিবেন, আমার মনে হচ্ছে এক মুষ্টি আসবে।
আমরা মানে এর তো আমরাই নাই, এর তো আমরাই নাই। দেখো এ দেখো এখানটা আমরা দেখো খুব সুপার চামড়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু। বয়সটা আনুমানিক কেমন আসবে?
এর লাভি টাভি কি? এটার বয়স কত হবে? মনে হয় 11-12 মাসের মতোই হবে।
11 মাস 12 মাস।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস, নাভিটাও চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, করস বিটের গরু, শাহিওয়াল করস বিটের গরুগুলা বড় হয়, কারণ ঠ্যাং ঠুং মোটা কত দেখছো। আর এই দেখো চামড়া কি দেখো, বুঝছো?
জি অনেক মোটা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর এগুলা গোছ লাগে 10-12 মণ করে। আর অরিজিনাল শাহিওয়াল ওই একবারে মানে বেশি 10-12 মণ গোছ লাগে না, অনেক দিন লাগে।
আচ্ছা, আর এগুলা ক্রস থাকার কারণে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
হ্যাঁ, তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
অস্ট্রেলিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে।
ক্রস আছে।
আচ্ছা, তো কেমন দাম রাখা যায় গরুটা?
এটা দাম চাচ্ছি 86,000 টাকা।
মাত্র 86,000।
86,000 টাকা।
আচ্ছা, এখানে এটা কি একদম থাকবে কাকা?
না, এটা এক হাত মানে এক দুই হাজার টাকা কম করা যাবে, এরকম আর করা যাবে।
এরপরেও সম্মাননা করবেন?
হ্যাঁ, সম্মানই করবো।
মাত্র 86,000, এরপরে সম্মাননা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকার তো আজকের
কারণ এগুলা অন্য খামারে যদি বাদাই খামারিরা অ্যাড দিত তো এগুলা ধরো 105-10 দাম চাইতো,
জি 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 তো কাকা আজকে
কিন্তু আমার অল্প কিছু সীমিত লাভ হলে আমরা ছাড়ি দিই। আমরা
18টার মধ্যে আমরা 10টা দেখাইলাম।
হ্যাঁ 10টা দেখালাম।
এখন দর্শকরা যদি এই 10টার সেল হওয়ার পরে যদি ওই 8টা নিতে চায় তাহলেও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে আসি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
দর্শকদের উদ্দেশ্যে আমার মোবাইল নাম্বার 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে,
হ্যাঁ, এনি টাইম যখন ইচ্ছা করবে তখনই আসতে পারবি। আবার যদি বলে হচ্ছে ভাইয়া আমি তো যেতে পারছি না, ব্যাংকে টাকা লাগাই দিচ্ছি পাঠাই দেন, হ্যাঁ আমার লোক দিয়ে পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
সব রকম সুযোগ সুবিধা দিবেন।
সব রকম সুযোগ সুবিধা আছে, যাতায়াতের সুব্যবস্থা সব দিকে আমাদের এখানে সব দিকে আসলেই সুবিধা। ট্রেনেও আসতে পারবে, বাসেও আসতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।